শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। দিওয়ালিতে আজকে আমি এই রঙ্গোলিটা দিয়েছি, তাই এইটা দিয়েই আজকের ভিডিও শুরু করলাম। আর এই রঙ্গোলি বানাতে আমার খুব ভালো লাগে। আর আজকের রঙ্গোলি কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। রঙ্গোলি কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেটা একটা কারণবশত আর সম্ভব হলো না। তো আগামীকাল বা পরশু যদি রঙ্গোলি বানাই বা যদি সম্ভব হয় অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার যে আমি কিভাবে রঙ্গোলি বানাই। আর এদিকে আমার প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি, রঙ্গোলির ওপর সুন্দর করে সাজিয়ে দেবো বলে। তো চলো ঝটপট করে আগে প্রদীপগুলো জ্বালিয়ে নিই সবগুলো। ছোটোবেলা থেকে বিয়ের আগে পর্যন্ত দিওয়ালি মানেই ছিল বাড়ি ভর্তি করে ক্যান্ডেল জ্বালাবো। তবে এখানে আসার পর দেখেছি ক্যান্ডেল খুব একটা কেউ জ্বালায় না, সবাই বেশিরভাগ প্রদীপ জ্বালায়। তবে এই জিনিসটা আমার খুব ভালো লাগে প্রদীপ জ্বালানো, দেখতেও কত সুন্দর লাগে না। আর মাঝখানে যে কালারফুল প্রদীপটা দেখছো, তোমরা কি দেখে চিনতে পারছো? এটা আমি নিজের হাতে কালার করেছিলাম, যার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর দেখো প্রদীপটাকে কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব প্রদীপগুলোই মোটামুটি আমার জ্বালানো হয়ে গেছে। যদিও আরও কিছু প্রদীপ এখনও আছে, সেগুলো এখনও জ্বালানো হয়নি, শুধু রেডি করা হয়েছে। এই প্রদীপগুলো বাইরে দেব, সেই জন্য এগুলো আলাদা করে আগে জ্বালিয়ে নিলাম। এই দেখো প্রদীপগুলো আমার সাজানো হয়ে গেছে। আর প্রদীপগুলো দেওয়ার পরে রঙ্গোলিটাকে আরও সুন্দর দেখতে লাগছে। আর তোমরা কারা কারা এই দিওয়ালিতে রঙ্গোলি বানাতে ভালোবাসো অবশ্যই জানাবে। ঘরে আমার ছেলে থাকার জন্য আমি বিশেষ প্রদীপ জ্বালাতে পারিনি, যতটা দিয়েছি বাইরেই দিয়েছি। আর দেখো দরজাতেও দুটো জ্বালিয়ে দিয়েছি, তাতেই ছেলে বারবার হাত দিয়ে দিচ্ছে। চলো এবারে তোমাদেরকে রঙ্গোলিটাকে খুব কাছ থেকে একবার দেখাই যে আমি কি ডিজাইন করেছি আর কিভাবে করেছি। এই দেখো আমার ছেলে এখন নিজে নিজেই ফুলঝুরি পোড়াতে শিখে গেছে।
ওইটা লাগাও, ওইটা ওর সঙ্গে লাগিয়ে নাও। আসলে ও না এইগুলোতে একটু ভয় পায়, বিশেষ করে শব্দবাজিতে তো খুবই ভয় পায়। ওর মুখ দেখে বুঝতেই পারছো কোনো হাসি নেই। দুর্গাপুজোয় আমরা এই সেটটা পরে বেরোতে পারিনি, খুব ইচ্ছা ছিল, বাট দিওয়ালিতে পরেছি। এখন যাচ্ছি মন্দিরে, একটুখানি মায়ের দর্শন করব। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব মন্দিরে। আজকে মায়ের পুজো, মায়ের মুখ না দেখলে হয়। তো ঘরে তো রঙ্গোলি দিয়েছি, দেখতেই পেলে তোমরা। এবারে যাচ্ছি, চলো বেরিয়ে পড়ি। 9:30 বাজছে, পুজো তো সারা রাত্রি থাকে, মোটামুটি 12টা পর্যন্ত পুজো হয়। তো চলো বাইরে দেখি কোথায় কি হচ্ছে, যেটুকুই দেখবো তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ করছো কেন বাবা? হ্যাঁ, ওই যে ওরা বাবা ছেলে পাঞ্জাবি পরেছে, আর আমি এই শাড়িটা সেই আমার পিসিমণি দিয়েছিল, তো পরা হয়নি। পুজো তো এবারে অল্প দিন ছিল, আর বৃষ্টি পড়ছিল বলে আরো বেরোনো হয়নি। চলে এসেছি মিষ্টির দোকানে, একটু মায়ের পুজো দেবো সেই জন্য মিষ্টি নিচ্ছি। আর এখন দেখো এখানে কত রকমের মিষ্টি পাওয়া যায়, সামনেই ভাইফোঁটা আছে, তো সেই জন্য আরো এত বেশি মিষ্টি এরা তৈরি করেছে। আর দেখো বাইরে এত বেশি বাজি ফাটা শব্দ হচ্ছে, কিছু শোনাই যাচ্ছে না। এই যে আমরা মন্দিরে চলে এসেছি, আর মায়ের পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর দেখো মাকে আজকে কত সুন্দর করে সাজিয়েছে, কত ভালো লাগছে দেখতে। সারা বছরই আমরা এই মায়ের কাছেই আসি যে কোনো পুজো দিতে, কিন্তু আজকে যেন একেবারে অন্যরকম লাগছিল মাকে দেখতে। আর এখন সবাই বসে বসে পুজো দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই বসে আছে। আর আমার শাশুড়ি মা ননদ ওরাও এসছে, ওরা কিছুক্ষণ আগে এসেছে। ওই যে আমার শাশুড়ি মা ননদ বসে আছে।
ওম নাম গন্ধ নাম নাম গন্ধ নাম। ওম নাম গন্ধ নাম ওম নাম গন্ধং নাম নাম গন্ধং নাম ক্রীং নাম গন্ধং নাম ক্রীং নাম ওম নাম সচন্দন ওম নাম নাম সচন্দন ওম নাম সচন্দন সচন্দন গন্ধ নাম নাম ক্রীং নাম নম ওম নম সিন্দুর নম সিন্দুর নম
আর এদিকে এই 108টা প্রদীপ রেডি করা হয়েছে, এখনো দেরি আছে জ্বালাতে।
নমঃ। ওম নম।
মাকে প্রণাম করে এবার আমরা চলে যাচ্ছি। আসলে 10:30 বেজে গেছে, ছেলেকেও খাওয়াতে হবে, ওই জন্য ওই যে দাদা পিসামশাই ইভানকে টাটা করে দিল। কিন্তু তারপরেও আর আসা হলো না, ছেলের ইচ্ছা হলো বাজি ফাটাতে, তাই ওই যে রোহিতকেও ডেকে নেওয়া হলো, তাই ওরা তিনজনে মিলে বাজি ফাটাচ্ছিল একটু ওইখানে দাঁড়িয়ে।
দিচ্ছে
তোমার এই দিয়ে স্লাইডার ঠিক আছে, বললাম ওর উপরে দাও, তবু একটু ঘুরবে। মন্দিরের ওখানে তো হয়ে গেল, তো ওখান থেকে ফিরে বাড়িতে এসে আবার ইচ্ছা হলো জ্বালাতে, তাই বললাম চলো বিল্ডিংয়ের নিচেই একটাই জ্বালাও দিয়ে চলো। তো চলো দেখি কতক্ষণে জ্বালানো যায়, হাওয়া দিচ্ছে বলে ধরছিল না, অনেকক্ষণ টাইম লাগছিল ধরতে। হাজব্যান্ডকে দেখে আমারও ইচ্ছে হচ্ছিল একটা জ্বালাতে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেশলাই শেষ হয়ে গেছিলো। তো কিছু করার নেই, যেগুলোই কাঠি ছিল সেগুলো সব ট্রাই করতে করতেই শেষ হয়ে গেল। তো ফাইনালি আমি আর জ্বালাতে পারলাম না। তো কি আর করা যাবে, কিছু করার নেই। আগামীকাল অবশ্যই একটা নিজের হাতে জ্বালানোর চেষ্টা করব। তাহলে চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একবার সবাইকে হ্যাপি দিওয়ালি। টাটা।